তো হ্যালো গাইস, নমস্কার, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আমরা ভালো আছি। তঞ্জনস ব্লগে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কালকে আসছিলাম আমি গ্রামের বাড়িতে আমার এনআইডি কার্ডের ছবি তোলার ডেট পড়ছিল, তাই কালকে এক্সামও ছিল, এক্সাম দেওয়ার পরে গ্রামে আসছি। তো তো দেখি ঠাকমা কি রান্না করতেছে, খিদা লাগছে করে। এখন বাজে নয়টা, নয়টা বাজে নাই, নয়টা বাজতে আরো 3 মিনিট বাকি। তো দেখাই ঠাকমা কি কি করতেছে। কি সুন্দর বল আসছে গ্রামে, এখানে গাছে কি সুন্দর বল আসছে, ছোট ছোট ইও ধরছে। আর এখানে কাঁঠাল গাছে কাঁঠালও ধরছে, কাঁঠালও দেখাবো না কতগুলো ধরছে। এই যে এই গাছেও কয়েকটা ধরছে, অনেকগুলাই ধরছে প্রায়। তো দেখি ঠাকুমা কি করতেছে। ঠাকুমা কি করো?
এই যে খুরপাতাছি ভাই, তোমার নিগা চাকরি বানামু।
আর ওই যে আপনাদের কইছিলাম যে মায়ে যতই চাপটি বানাও ঠাকুমার মতো বানাইতে পারবো না। তো কালকে তো ওই যে ঠাকুমায় বলছিলাম যে কালকে রাত্রে যে ঠাকুমা চাল ভিজা থাও, কালকে সকালেই খামো চাপটি। তো ঠাকুমাই চাপটি বানাইতেছে, আর বানাই তো আরো সকালেই, আমি ঘুম থেকে উঠি নাই গা, তাই দেরি করে এই করতেছে।
ওখানে ওখানে বাড়তাছি, কুমোর বাজি করুন আর চাপটি বানাম তোমার নিগা।
কি করবা ঠাকুমা? এই যে মিষ্টি কুমার,
তেজ রসুন আদা একটু লাল কম, এমনি পুরাছে।
মিষ্টি কুমারটাই না হ্যাঁ। কে যাম না আজকে চকের দিকে, দেখুন ফুল পাইনি পামু।
যেখানে পাইলে এই পায়া পারো ইয়ে নগে হৃদয় খাতে, হৃদয় খাতে, হৃদয় পিটাই যায় নি পরে আইনা দিও নি রাত্রি বিকাল বেজে দিমনি, দুপুরে বেজে দিমনি।
হৃদয় লাগে যামনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই আমি বাড়তে থাকো, আমি বাইরের থেকে আসি।
আসো
কোন বাজি দিয়ে রান্দা লাইছ?
তোমার কোন কোন টাক পাচ্ছি বেলা আছে কয়টা আবার রান্ধনের সময় যাবে না নে।
কি রে তুই কি করস? দাও তো। এই যে চাপটির গোলা, কি কি কি
একটা দিই নবন নবন দিই কে পরে আসি।
তুই আরেকটা পাতা খাইতাছে, খাচ্ছ।
পাতা খাও না, হ্যাঁ হ্যাঁ, পাতা খাইলেই ওই যে বনে বনে পাতা গলায় ঠেকবে। ভাই একটু নবন দাও,
চাপটি রেডি,
একটু নবন দাও, আমি খেতে একটু একটু বাচ্চা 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 করে হ্যাঁ খাইবো।
খাবি? তো এই যে চাপটি রেডি, লবণ টেস্ট করে দেখি।
দেখ পারে দাদু
আর একটু লাগবে লবণ,
কত দেবো একটু
অল্প দাও, একটু দাও হালকা। ওইব ওইব ওইব, কিন্তু মজা হয়েছে।
মজা হয়েছে।
এই যাও বাজি যাও,
এই ন চামিচ দা, তোমার চামিচ দিলাম, চামিচটা মাইটা ফেলাইছিল।
খাবি?
নে খাও, ও রাতে খাই।
আহ খা তুই না, তুমি খাও।
ওই তারপর ঠিক বানানো যায় না,
দিল হালায়, নো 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 নো, খাইবই না।
দুধ করবে দুটো বানাই। ওই যে দিল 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 দিছে।
দিছে, সর্বনাশ কইরা দিছে দিছে। কি করলি তুই?
মায় কই গেল রে? ওই তানি জল জল হালা কাম কাম কইরা বিনাশ।
দিল।
জগটা এনকা খুলে ভালো তো আমাকে তো করাই। যা দাদু যা যা
তুমি তোমার মাথায় কেন বাবা খাইতে দাও না কেন?
যাও যাও,
একেবারে পিঠা
ও দে দাদু কাছে দাও।
চাপটির লাগে বেশিরভাগ মজা লাগে ওই যে মা একটা ভর্তা বানাইতো, পেঁয়াজ রসুনের ভর্তা, আর এলো ওই যে মিষ্টি কুমড় ভাজি।
ওটা তো বানাইলাম না,
কি
ওই বর্তার কথা তো কোনে করলাম না।
হলো না।
কালকা শোনো, কালকা দুই পদের ভর্তা বানামো, পেঁয়াজ রসুন ভর্তা আর খুদের ভাত।
হ্যাঁ, আর খুদের ভাত
আর কাকি খাইব এই বাটা, কাকি বাটা শুটকি বাটা বাটা যেটা খাও
এই
কি হয়েছে সেই
খাইব। এই কালকে রান্না হলাম।
কি হয়েছে? দাদু কাছে যাও, আমি তো এনে ঘরে আমার বিত্তান।
ফার্স্টে চাপটি, সেকেন্ডে মিষ্টি কুমড়া ভাজি নিতে হবে, মুখে দিতে হবে।
তুমি অর্ধেক
সেই স্বাদ, তুমিও খাও, সেই স্বাদ
সে পালি কেমন আছা?
বুঝো। আল্লাহ আল্লাহ, হ্যাঁ খাই, সেই স্বাদ। ও ও এটা কালকা কিসিং করছে, যে মিষ্টি কুমড়া বানাইছে ওটা বড় আছে।
আবার মরবার নইছনি। হ্যাঁ
আরে কুলে নাই কেডা, ওই মিষ্টি কুমড়া কুলে নিবার গেছে, হুস করে আমি ঘুরে গেছিলাম গা। খাইতাছে।
চাকরি বানাইতেছে না।
হ্যাঁ, না তুমি চাপটি বানাও।
খাই।
তোমাকে ভাই তো ঘুরাইছি মিষ্টি কুমারের নিয়ে যাই, যে মিষ্টি কুমারে।
খাই।
চাপটি মাপটি তো খাইলাম, এখন দুপুর হয়ে গেছে গা। দেখি ঠাকমা কি করে। চাটনি রান্তাছ বড়ই দিয়া?
হ্যাঁ চাটনি পরে ই বহাম। হ্যাঁ পরে ওইটা চাটনি, তারপরে মাংস বহাম।
হ্যাঁ, মাংস রানবা?
হ্যাঁ ওই যে
ওই যে মাংস মাইকা মাইকা খেয়ে দিছে, খাওয়াটা ভালো হইব।
মাইকা পিসি।
হয় নাই তুঙ্গো?
হ্যাঁ হ্যাঁ চলতে যায় না, রান্না হয় নাই এখন।
এই পাকা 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 পাকা।
হ্যাঁ হ্যাঁ, গালের মধ্যে চিবি দিল রে। রে দে দে তুই মাই দে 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 মাই
এই হ্যাঁ আচ্ছা,
তরকারি
দিয়া দিতে পারছে।
কতক্ষণ লাগবে আরো?
এই যে নামাইলাম, এলা নামাইলাই একটু না খাবে নাকি দেখো।
ও নামালো। হ্যাঁ, এখন আমরা খাইতে বসছি, আর একজন ই খাইতেছে লেগ পিস। ঠাকুমা বইছে।
হুম, পান খাইতে খাইতে আমি।
তো এই যে ঠাকুমা এটা তো ম্যারিনেট করে রাখছিল একবারে, প্রথমে মাখা রাখছিল, একবারে নরম হয়েছে মাংস। খাইতো অসুবিধা হইতো। তোমাকে thank you
Thank you.
ঠাকুমা কয় thank you.
আমি কম না
তুমি welcome কইবা, welcome.
Welcome না
হ্যাঁ,
welcome.
আর ওটা কোন চকে যাবো আমরা?
এই দিন দেন আগাম দিলে।
তো এখন বাজে বিকাল 5টা, 4:45। তো এখন যাব ঘুরতে চকের ওদিকে। এই যে এখানে আছে কি খেতে, মিষ্টি কুমড়া খেতে বেটা।
লাউ খেতে যাবো, লাউ খেতে, লাউ খেয়ে।
তো ওই যে ব্যাগটা দেখা, তো এই যে আমরা ব্যাগ না খেতেছি, ব্যাগ বইরা নিয়ে আমু দেখেন।
এই যে ব্যাগ নিয়ে গেছে আমরা সবাই।
আর এখানে নিছি কেঠি, তো বাই করি জিনিসটারে তারপরে।
আপনারা আমাদের সাথে থাকেন।
তো এখন চলে আসছি চকে, দেখাই। তো এখন আছে আমরা চকে দক্ষিণাটি।
গাইজ, আমরা যেতাছি লাউ পাতা
এখন আমরা লাউ নিব, সরি দূর থুক্কু লাউ শাক, হ্যাঁ থুক্কু মুক্কু। আর ওই যারা দুইটা কেঠি নিয়ে আইছে, নিচে ওরা দুইটা কেঠি, বাট গুলি আমার কাছে আছে।
এই যে না পাখিতে দেখা যায়।
আর এই যে দেখেন খালে জল একবার শুকায় গেছে।
ও কাকাই তো নিলে
ওই
তোমরা কে যে এই শাক খাও কাকা, এই শাক
কুমড়া নিয়ে আইছে একবারে পুরো বইরা। হ্যাঁ, এদিকে কি শাক? ও ওই যে কি জিন, আগ্রা আগ্রা না যাই না, খাই খাই না কস কি।
আগ্রা শাক খাওনি? খাই তো ঢাকার মানুষ।
যাই হোক, এই যে আগে ছোটবেলায় এমনি ছিটতাম, কাটা আছে, এমনি করে ছিটতাম, হাতে লইতাম। আই এদিকে আই হৃদয়, পিছে ঘুর ঘুর না।
এমনি করে দিয়া এমনি লাগাইতাম, টিপ করে লেগে জায়গা।
করে লাইগা যায়।
ছোটবেলা আগে এমনি করতাম। আয়া
এই গাছ।
শীতের সময় এলে ভালো হইতো, কি কস?
হ্যাঁ,
তো আমরা সব একটা কথা জানি, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ি ধরা, টুস করে ঠুস করে ছিঁড়ে ফেলবো ব্যাক্য।
ব্যাগ লাগবো না, হাতেই নিয়ে এলাম।
চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ি ধরা, ধরা পড়বো না। চলেন যাই। এরা দিন কি কয়, এলো করা কুমড়া। হ্যাঁ
হ্যাঁ, করা লাগে তো।
লার করে বেটা মিষ্টি কুমড়ার করা।
এই যায় করা কোথায়?
এই যে আমাদের আড়াইল বিলের ধান ক্ষেত, এই সাইডেও ওই সাইডেও। আর দেখেন সূর্যটা কি সুন্দর লাগতেছে, এখনই ডুববো। আর এরা যেন কি কয় ডিপ, এই যে ওখান থেকে জল আসে। ব্যাগ কার কাছে?
বেগর করতায়
অর্ক ক্যাচ।
হারিয়ে দেবো, ফাইটা দেবো করে।
তো এটা বলে মারা পারে না, দেখা দাঁড়া কাজ দিয়ে লই।
কেলা সিন্দি রবি কথা
একটু জুম করা লাগবো না? এই চন্দন কাকা আমার
আই রে,
আর কিন্তু আইলা না।
দেখা দেখা যাইবো কেমনে? যাই হিটা মারছি তুই দেখবি চোখে উপরে দা গেছে
মানুষ মেয়েরা হালায় না।
আমরা তুমি পুইরা দেখবা, পুইরা গেলে ভালো লাগে নাকি?
কেরা তেলে।
না বাবা গেলে হাতার দিও।
এ রক ছিড়া গেছে, রক ছিড়া গেছে, কি হিটি করছি, রক ছিড়া গেছে।
আমাদের মধ্যে রক ছিঁড়ে গিয়েছে কিঠির
দাঁড়া এটা কি করো, ওই দাঁড়া দেখি কত দূর যায়। হ্যাঁ
দেখা
গুলি তো দেখে না কেউ।
গুলি আমি দেখতেছি। তো এই যে এখন আছে আমরা আড়াইল বিলে, এখানে সব ধান ক্ষেত, এটা আমাদের খাল বা নদী। আর সূর্যটা দেখ কি জোস লাগতেছে, আপনারা দেখেন সূর্যটা সেই। আমরা যাবো কই এখন, আর কত দূর?
ওই দিলেন তোরই।
ওই ওই হুনে
হ্যাঁ,
বাইক তো হেনি নিয়ে আবার পারতাম, জাস্ট বেশি কিছু না, বাইক নিয়ে যেতাম ওই জায়গা গেতাম গা, আনেলে যে জায়গায় গেতাম গা।
কি ডাঙ্গে দুশন পরে মাইরো লাগবে। এটা কিঠি বর্ষত বেটা,
এই যে হৃদয় শাক নিতেছে।
হ্যালো গাইস, আমরা শাক তুলতে আসি সবাই মিলে।
হ্যালো গাইস, আমরা শাক তুলতে আসি।
আর আমি কিঠি বরতাছি নাকি?
তুই তো আনছি তোরে কামলা খাটনের লিগা কো।
কিঠি দি বড়
তুই যে কতগুলা শাক নিলাম
কাকে একটা জিনিস দেখছি, এই যে লাড় করা, মিষ্টি
কি
ওই একটা
লাড় করা
ল লবি
এটা না, এটা না, এটা না।
সবই লিমু আমরা আস্তে আস্তে।
দূর সবই ল।
ধরেন গাইস,
ধরেন গাইস, we ওটা তো ভালোই বড় মোটামুটি।
দেখলুম এখানে দেখেন চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা।
আচ্ছা আমার ডায়লগে আমার লগে। হ্যাঁ
ধরো
এই শাকও তো আছে, ওই যে দেখ কচি শাক, ওই যে
এখানে সব ধরো, সব আজকে নিয়ে, সব নিয়ে যাবো আজকে আমরা।
হৃদয় অন ফায়ার। প্রীতম থাকলে আরো করা হইতো, প্রীতম লাভ দিয়ে এই করে লইতো, কি কস? এই প্রীতম একবার না ওই যে নৌকার ভিতরে আটকায় রাখছিল বুটে।
নৌকা না একবার কেঠি কেঠি নিয়ে আইছিল, কি ছিল মনে আছে?
আরে ওইটা তো মনে আছে, ওইটার কথা আর কইস না, মনে পড়েস না। আমরা আয়া পড়ছি, ওরে ধরে রাখছে, ওর লিগা গেল আঙ্গো ওই ব্যাং। তো এই যে এগুলা নিলাম, আরো নিমো। আর এগুলাতে বেশিরভাগ মানে কচি, তো কচিটা ভাজা খাইতেও বেশি মজা, প্লাস যদি তরকারিতে দেওয়া হয় আহ কোনো কথাই নেই। আর আমার ডাটার থেকে বেশি, কিন্তু এটা ডাটাও একবারে গইলা জায়গা, কিন্তু এটা ডাটার থেকে সবচেয়ে বেশি মজা লাগে এটার পাতাটা, ঠিক আছে? মজা লাগে না?
এই কুমোর পাইলাম না, বড় কুমোর।
আসলে একটা বড় দরকার আছিল। ওই ওই এই যে
পচা এটা।
পচা, যেটা পছন্দ হয় ওইটাই বলে পচা হয়। তো সমস্যা নেই, আমরা খুঁজবো, তাও আমাদের নিতে হবে। কি বলো হৃদয়?
গাইস আমরা এই যে আরেকটা,
বোধাই তো করে দিচ্ছি না, বোধাই যা বাল
এই বেটা এটাই তো মজা, কসের টুক করা।
এটা আমরা খাবো।
বোধাই ওই দিনে বোধাই যে ওই যে সামনে আছে না,
দেখেন আমরা লাওয়া ই ছিঁড়ে ফেলছি।
ওই যে খেজুর গাছ আছে না, খেজুর গাছ আছে সামনে।
হুম হুম
কাকা আর ই নিতে হইব না, তুই শাক নে।
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
কো নিতে হইব না, আমি ভুল কইছিলাম, নিতে হইব। ল, আমি ভুল কইছিলাম।
আমি তো রাত লাউ দাও না আমার কাছে
এই একটা বড় কোন পাকা নাই, কাঁচা নিয়ে কিছুই করা
কো থাক, এটা বড় বড় হইলা বললে যাম না আমি।
বোকা।
ওই শাক লত কথা কম কয়া
এই যে তোর পানি একটা
থাক, আর লোভ নয় ইলবিনার
আগে তো আহো হাই রে, এটা কত বড় আছে
ছির
না
ব্যাপার আমি বুঝুম, তুই ছির। আচ্ছা থাক, এত দরকার নেই, এত তা করুম কি?
ওই নুনু, ওই বেটা মুখে খালি লাউ জায়গাটা পালছি হবে না, এটা হেনে গুছা বোধহয় লাউ গুছাইছি
এটা আইলে গাইতে না কিছু দেই
গুছান মারাও হেনে আসো লাউ না,
ইডি কর, এক কাম কর, ইডি একবারে নিচে দে।
হেনে তো আমি লাউ দেখছিলাম, এই যে একটা আমি দেখছিলাম।
ওই বেটা অনেক বড় তো এটা,
এটা পাকা না,
ভালো দেখানে পাতা।
পাকা না এটা।
ও পাক, ও দুধ দিয়ে কি রে,
এটা লইবে, এটা লইলে ছোট আবার হালাই দিতে হইব।
ল ল ল ল কে আরে থাক, এত বড় দরকার নেই, ছোট মজা বড় দিতে। কি কস আর ক?
যদি মাত্র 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 ফুলছে বাইরে সেই তোমরা চালাইছো সব গেছে আমি।
ওই গুছা, ওই তাড়াতাড়ি, এই চুপ থাক।
ওরে কইতেছি আমি শাক নিতে।
আর 10 দিন পরেই না।
হ এটা দেখছি, তোর তো কইলামই তুই কর শাক গোছা আগে এগুলা।
এই যে একটা
ওই তুই আর কথা কইস না তো, দেখাইস না আর। তা দেখেন আমরা কি কি চুরি করছি।
ওই হ্যাঁ, এটি নিয়ে কি করবো তর্ক, এই যে এটা চলে,
কেসে
এটা জোস আছে।
এই যে কাঁথা ডিনা নেই, বড় একটা নিয়ে নিলে কাম হইতো।
খেতের মধ্যে হালাই দিই।
দেখেন কি সুন্দর মতো চুরি ডাকতেছে, কেউ যেন টেরও না পায়। হ্যাঁ ভালোই তো চিকছস রে।
এটা চলাম
হ্যাঁ
না, এটা পাকাই নাই, কাঁচা কুচি।
কাকা বড় অন্দন কাকা বাইতে থাকো ভিডিও বুঝো নাই।
আমাদের চুরি সরি থুকু, আমাদের সবকিছু ডান। তো এখন আমরা চলে যাব বাসায়।
যান, আমরা এখন চলে যাচ্ছি বাসায়।
চলো
লাউ পাকা, পাকা লাউ দেখি তো ছোট খামু।
খাবি?
ওই কি সুন্দর দেখি পাকা লাউ মধ্যে ছোট।
এটা তো কাটলাম, এটা ইয়ে খাই অর্ক।
হ্যাঁ খাইবো।
ধর অর্ধেক তুই অর্ধেক আমি, ছোট অর্ধেক তুই খা। কামড় দে।
ঢালাম নাই আগে হুদাই মুদাই পানি চালাম সবাই।
ধর
দেখেন দুইজন খাইতাছে।
আমি না কি করে
ও।
কেমন মিষ্টি?
খাই
আমি একটু ট্রাই করে দেখি। জয় সেই মজা,
কাঁচা দেখে একটা ভালো লাগতো, সেটা পাকা একটু ভালো লাগতো।
মিষ্টি আছে তো তাও। আসলে সে মজা খাবি,
নেন গাছটা আপনারা খান একটু, সেই মধ্যে আমাদের মধ্যে সেই টেস্ট।
আসলে সে মজা।